আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব মুরগি ভুনা, ভুনা ভুনা করে মুরগি রান্না করব। প্রথমে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি আগে, আমি পেঁয়াজ এবং রসুন কেটে নিয়েছি, মুরগিটাও পরিষ্কার করে নিয়েছি। আজকে খুব ক্রিসপি ক্রিসপি করে মুরগি ভুনা করব। গ্যাসটা অন করে দিব। বন্ধুগণ, কড়াই গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দিব। তারপরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ এবং রসুনগুলো। বন্ধুগণ, হালকা বাদামি একটা কালার আসবে, তারপরে পানি দিয়ে দিব। হালকা বাদামি কালার আসার সাথে পানি দিয়ে দিব। এবার পানি দিয়ে দিব। এবার একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দুই চামচ আড়াই চামচ লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। দেখুন দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার মাংসগুলো দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে দিতে হবে। মূলত আজকে রান্না হলো কষানো মাংস, অল্প পানি ব্যবহার করব, তাছাড়া ম্যাক্সিমামই কষাই ফেলবো।
ওটা বন্ধুগণ, এবার মাংস সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব, এক দশ মিনিট ঢেকে রেখে দিব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। পানির একদম ব্যবহার করব না, এইভাবেই নামিয়ে ফেলবো। একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, প্রায় বিশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। মাংসের যে পানি ছেড়েছে ওই পানি দিয়েই রান্না হয়ে গেছে। আর আট দশ মিনিট মতো রেখে তারপরে নামিয়ে ফেলবো। বন্ধুগণ, রান্না একদম রেডি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।